আপনাদের SIR ফর্মটি বিএলও, আপনাদের যে বিএলও আছে উনি ফর্মটি জমা দিয়েছেন, আপডেট করেছেন কি না, অনলাইনে আপনারা কেমন করে চেক করবেন? খুব সহজেই আপনারা মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। মোবাইলের প্লে স্টোরটা ওপেন করে নিন। এখানে ওপরে সার্চ করুন ইসিআই এনইটি, এটা লিখে সার্চ করে দিন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন অপশান আসবে, ওপেন করে দেবেন। ভোটার রেজিস্ট্রেশন ফর্ম এখানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের আসবে ফিল ইনুমারেশন ফর্ম অনলাইন, এখানটায় উপরে ক্লিক করে দেবেন। প্রথমে যেটা আপনাদের করতে হবে, আপনারা যে স্টেট সিলেক্ট স্টেট দেখাচ্ছে ওই স্টেটটা আপনারা কোথায় এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এটা ওয়েস্ট বেঙ্গল করে দিচ্ছি। এখানে আপনার এপিক নাম্বারটা দিয়ে দেবেন, মানে যার চেক করতে চান আপনি তার ভোটার দিয়ে দেবেন, ঠিক আছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ভোটার নাম্বারটা। তারপরে এখানে পাশে সার্চ অপশান আছে, এখানে সার্চটায় ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আর যাদের সাবমিট হয়ে গেছে এখানে উপরে অলরেডি সাবমিটেড এরকম করে দেখিয়ে দেবে।